মানুষের রেসপন্স হয়তো এত হতো না, হ্যাঁ, তো সেই তখন থেকে শুরু। আজকে প্রায় এক বছর পরে এসে আমি এখন আমার চিকেন বিরিয়ানির দাম চলছে এখন পঞ্চাশ টাকা, যেটা আশা করছি অন্য কোথাও পাবেন না আপনারা। এখন আসলে অত্যন্ত ভিড়, তো ওই কারণে সন্ধ্যে সাতটার পর থেকে পকোড়াগুলো পাওয়া যাচ্ছে। এমনি চিকেন কিমা ঘুগনি পাওয়া যাচ্ছে আর বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখন।
এরকম কিন্তু চিকেন কিমা এরকম এক একটা তোমরা চাঙ্ক পেয়ে যাবে। তো এই ঘুগনিটা খুব।
হ্যাঁ দেবো। চারটে নিয়ে যাবেন তো আপনি? না খাবেন? খাবেন খাবেন।
So hello guys, welcome to my channel, welcome to another blog. তো আজকে আমি চলে এসেছি কিন্তু বারুইপুর। তো বারুইপুরে কোথায় এসেছি সেটা তোমাদের দেখাবো। আমি এখন মাঠে আছি, তো দেখতে পাচ্ছ যদি এখানে দেখাই, এই হচ্ছে দোকানটা দিদিদের, এইখান থেকে কিন্তু এই হচ্ছে দুর্গা মন্দির।
সামনেই দিদির দোকান, যেখানে তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকায় ফুল প্লেট বিরিয়ানি, সাথে পাঁচ টাকায় নাকি চিকেন পকোড়া। তাহলে আর দেরি করে লাভ কি, চলো যাওয়া যাক। মোটামুটি ভিড় এখানে বাড়তে শুরু করেছে, চিনতে পারবে না তারা এই দুর্গা মন্দির দেখে কিন্তু চলে আসতে পারো, তার সামনেই দিদির দোকান।
তোমরা যারা
চলো যাওয়া যাক।
কারোর জন্য রাখা যাবে না।
একটা বিরিয়ানি
ঘুগনি ক টাকা? কুড়ি টাকা।
চলো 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 চলো, খাবো এটা।
হ্যাঁ পার্সেল, পার্সেল তো? হ্যাঁ কুড়ি টাকা পার্সেল। পার্সেল খাবেন? খাওয়ার জায়গা নেই দাদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে খাবো।
একটা লজেন্স দাও। দাঁড়াও।
খালি বিরিয়ানি রাখছো না বিরিয়ানি ছাড়া চিকেন পকোড়া পাওয়া যায়?
এখন আসলে অত্যন্ত ভিড়, তো ওই কারণে সন্ধ্যে সাতটার পর থেকে পকোড়াগুলো পাওয়া যাচ্ছে। এমনি চিকেন কিমা ঘুগনি পাওয়া যাচ্ছে আর বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়েই দিচ্ছি দাদা, মিক্স আছে।
ও আচ্ছা আচ্ছা,
ছেড়ে হবে না, একদম হয় না।
লেগ থাকে না, লেগ চাপে থাকে।
চাপ হবে কি?
চাপ আজকে হবে না, অর্ডার হয়ে গেছে।
আজকে চাপ হবে। আচ্ছা, অর্ডার হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আজকে ফার্স্ট দিকে আসলাম।
আসবেন, ভালো লাগবে।
একদম ওই দেখ, প্রথমে দেখে তো আসলাম, ফোনও করেছিলাম।
তাহলে আমরা সকালের দিকে বানাই তো, তখন আমরা তো ফোন ধরার সময় থাকে।
না না, আমি বিকালে ফোন করেছিলাম, আপনি দেখবেন আমার নাম্বারটা।
সকাল বিকেল কখনোই হবে, কারণ কি মানে দুজন মিলে বানানো, দুজন বলতে ও আমাকে হেল্প করে।
সবই ইউটিউবে সবই দেখেছি,
এবারে
রাত্রে ঘুমটাই দিল না, আর কোনো দিল না।
ইউটিউবে সবই দেখেছি আমরা।
মোবাইলের নেট সবই ওনার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার
বিকেলে
চারটে চারটে দুশো চল্লিশ দুশো চল্লিশ।
হচ্ছে চারটে বিরিয়ানি আর একটা ইয়ে দুশো চল্লিশ পার্সেল ফুল চল্লিশ আছে, কুড়ি আছে।
চল্লিশ একটা দিন তাহলে।
আচ্ছা, ওনাকে একটু ছেড়ে দিয়ে দিয়ে দিই।
বলো
না ওনার হুম
চিকেন মটন দুটোই রাখছো দিদি? চিকেন মটন দুটোই রাখছো?
মাটন না, মাটনটা এখন থাকছে না, শুধু chicken biryani আছে।
হুম,
মাটনটা রাখার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি।
কটা তোলা হয়েছে?
দুটো
আমার দুটো তোলা হয়েছে, আমার চারটে দেবেন। একটা
শুনেছি, দিচ্ছি। আর একটা কি
দিদি আমারও চারটে কিন্তু।
একটা দিয়েছেন আর চারটে দেবেন।
আরো চারটে দেবো, সে দিচ্ছি দিচ্ছি।
টোটাল আমার পাঁচটা টোটাল।
টোটাল পাঁচটা।
একটু কথা বলে নি। আচ্ছা দিদি, তোমার নামটা একটু বলো।
আমার নাম limpa dutta.
আচ্ছা
বলছি দুটো ঘুগনি দেবে।
খাবেন? দুটো ঘুগনি দাও।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ কিন্তু বিরিয়ানির হাঁড়ি কিন্তু অলরেডি আছে, তো আরো একটা বিরিয়ানি হাঁড়ি আসবে। তো দিদি কিভাবে শুরু হয়েছিল তোমার এই মানে জার্নিটা? মানে আমি অনেকবার দেখলাম ভিডিওটা, ভিডিওটা দেখেই এলাম তো।
আমার জার্নি শুরু হয়েছিল আজ থেকে প্রায় এক বছর আগে।
আচ্ছা
তো তখন আমি এখানেই দোকান ছিল, আর দোকানের শুরু থেকে আমার দোকানের কোনো মানে লেবার স্টাফ কারিগর কেউই নেই, আমি প্রথম থেকে একাই বানাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরে প্রথমে দামটা একটু বেশি ছিল, তখন মানুষের রেসপন্স হয়তো এত হতো না।
আচ্ছা
হ্যাঁ, তো সেই তখন থেকে শুরু, আজকে প্রায় এক বছর পরে এসে আমি এখন আমার চিকেন বিরিয়ানির দাম চলছে এখন পঞ্চাশ টাকা, যেটা আশা করছি অন্য কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা
পঞ্চাশ টাকা বলে এমন নয় যে হাফ প্লেট বা কিছু, পঞ্চাশ টাকায় Full Plate chicken biryani. হ্যাঁ, এর আগে আমি কাজ করতাম না, এর আগে আমি পড়াশোনা করতাম।
আচ্ছা,
আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, এখন আমি এমবিএ করছি, তার পাশাপাশি নিজের বিজনেসটাকে হ্যাঁ চালাচ্ছি।
বাহ! তার সাথে নিজের বিজনেসটা, মানে এই বিজনেসটা আসার মানে
বলছি চিকেনটা চিকেনটা হালাল তো?
হ্যাঁ,
হ্যাঁ কি
এই ব্যবসাটা আপনার চিন্তা ভাবনা কিভাবে এলো, মানে এই যে ব্যবসাটা করার পেছনে?
ঘুগনি কার?
আমারও ঘুগনি।
এটা সত্যি কথা বলতে আমি সবসময় চাইতাম কোনো স্বাধীন পেশা করব, ঠিক আছে।
আচ্ছা,
এইবারে মানে কোনো স্বাধীন পেশায় যাব।
হুম
তারপরে লকডাউন এলো, লকডাউনের সময় আমি পড়াশোনা করছিলাম, কিন্তু এবার তখন থেকে তো জানেন চাকরির অবস্থা খুবই খারাপ।
হুম, আচ্ছা, অবস্থা তখন খুবই খারাপ ছিল।
হ্যাঁ খারাপ। তো সেই সময় থেকে আস্তে আস্তে আমি হোম ডেলিভারি দিয়ে শুরু করি আমার ব্যবসা।
আচ্ছা, হোম ডেলিভারি প্রথমে ছিল কি?
হ্যাঁ, প্রথমে হোম ডেলিভারি ছিল তখন, না তখন অন্য একটা নাম ছিল, মানে নাম বলতে সেই অর্থে তেমন কিছু নাম ছিল না।
আচ্ছা, কি নাম ছিল ওটাও? jafrani biryani? আচ্ছা
হ্যাঁ, সেইখান থেকে শুরু আমার জার্নি। আর আজকে এখন নিজস্ব দোকান আছে, এবারে করছি মোটামুটি। নিজস্ব দোকান বলতে দোকানটা রেন্টে।
আচ্ছা, তখন থেকেই মানে হোম ডেলিভারি করতে করতে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখুন প্রত্যেকটা মেয়েকেই কিছু না কিছু করতে গেলে, সে চাকরি করুক ব্যবসা করুক, কোনো না কোনো ক্ষেত্রে তাকে বাধার সম্মুখীন অবশ্যই হতে হয়।
হ্যাঁ, তো সেই অর্থে বাধা বলতে সে তেমন কিছু নয়, তবে না সেরকম কিছু নেই।
বাড়ি থেকে কোনো রকম প্রেশার বা কিছু?
কিন্তু আমি মানে নিজস্ব ব্যবসা, মেয়েরা জানেনই তো বাইরে ব্যবসাপত্র করতে গেলে তেমন কিছু নেই, তবে সবাইকে হতে হয়, যেমন আমাকেও কিছুটা ফেস করতে হয়েছে। এ থেকে সাপোর্ট তো কিছুটা ছিল, আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করেছে, হ্যাঁ আমাকে এনকারেজ করে, সেই কারণেই তো আমি করতে পারি।
আচ্ছা, উনি কি দাদা? আচ্ছা, কি মতামত? আচ্ছা,
এসো, আর একটা হাঁড়ি তুলতে হবে।
তো দেখতে পাচ্ছ দিদির এখানে কিন্তু একটা হাঁড়ি অলরেডি নেমে গেছে, আর একটা হাঁড়ি উঠবে। তো এখান থেকে তোমার দোকানটা খোলা থাকে ঠিক পাঁচটা থেকে বললে, তাই তো?
সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা থেকে এলে পাবে। সাড়ে পাঁচটা থেকে কটা অবধি খোলা থাকে তোমার?
সাড়ে পাঁচটা থেকে বলছি
এই দেখতে পাচ্ছ এই হাঁড়ি চলে এলো। তো সবই ঘরোয়া, মানে তুমিই বানাও পুরোপুরিভাবে?
সব আমি বানাই।
হ্যালো হ্যালো,
আমার দু আমার দুটো বিরিয়ানি হবে।
হ্যাঁ আমি তাহলে নিয়ে নিলাম, তাহলে দুটো একটা ঘুগনি চল্লিশ টাকা, বিরিয়ানি চার প্যাকেট।
উনি আগে আছে, দেখুন তারপর। না দাদা, শুধু বিরিয়ানি আছে।
ঘুগনি চল্লিশ টাকা নিয়েছি আর বিরিয়ানি চার প্যাকেট নিয়েছি।
কি রাইস ইউজ করছো দিদি?
এটা হচ্ছে golden grain long grain rice, basmati rice,
ঠিক আছে, রাখো তাহলে। ডিউটিতে যাচ্ছি, রাখো, ডিউটি যাচ্ছি, ডিউটি গিয়ে দেখা হবে।
আচ্ছা, basmati rice.
golden grain basmati rice. Biryani যারা করে সবাই এই চাল ইউজ করে, জিজ্ঞেস কর মানে দেখবেন সবাই করে কম।
অবশ্যই,
একদম লম্বা লম্বা ভাত হয়, খুব সুন্দর। এমন নয় যে পঞ্চাশের বিরিয়ানি বলে একদম যা তা, তা নয়।
একদম কোয়ালিটি মেনটেন করছো তোমরা।
অবশ্যই কোয়ালিটি মেনটেন করতে হয়, কারণ আমার ফ্যাসাই লাইসেন্স আছে, হ্যাঁ, সেই কারণে আমাকে কোয়ালিটি মেনটেন করতেই হবে।
আচ্ছা, এখন তাহলে চিকেনই রাখছো দিদি?
এখন শুধু chicken biryani থাকছে, খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে মাটন বিরিয়ানিটাকেও আনার।
আচ্ছা, বিরিয়ানি ছাড়া কি কি রাখবে একটু শুনে নিই।
বিরিয়ানি ছাড়া চিকেন চাপ আছে, চিকেন কিমা ঘুগনি আছে, চিকেন পকোড়া আছে পাঁচ টাকা করে। ফিশ ফ্রাই পেয়ে যাবেন সামনের সপ্তাহ থেকে। ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা না, ফিশ ফ্রাইটা থাকবে পিওর ভেটকি দিয়ে নব্বই টাকা।
ফিশ ফ্রাই কত রাখছো? একশো নব্বই।
কোনো রকম ফুড কালার, কোনো রকম মানে আর্টিফিশিয়াল কালার থাকে না, প্রথম কথা।
আচ্ছা, হুম, আচ্ছা
কারণ আমার দোকানে বয়স্ক বাচ্চা সব রকমের মানুষ খায়, হ্যাঁ।
আচ্ছা
এই এই ধরনের চিকেন থাকে, চিকেনগুলো পার ডে ফ্রেশ কাটিয়ে আনা ফ্রেশ চিকেন, এমন নয় মানে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না দয়া করে, কারণ একদমই তাই।
আচ্ছা, একদমই। এখন যেটা দেখি বেশিরভাগ ফুড ব্লগিং এ এখন,
দেখুন একদম ফ্রেশ চিকেন, চিকেনের ওয়েট মোটামুটি ওই সত্তর থেকে আশি গ্রাম মতো করে থাকে।
হ্যাঁ এখন সত্যি কথা
আমি আমার এখানে তো বলার মানে কোনো জায়গাই নেই, কারণ এবার যদি বলেন যে পঞ্চাশ টাকা কী করে দিচ্ছেন, একদমই লাভ লাভ একদম মানে মিনিমাম থাকেই না বলতে গেলে।
যেমনটা বললে যে তুমি নিজে থেকে করো।
হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে আমি নিজে করি, এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নিজেই আমি কাটাচ্ছি, নিজেই দিচ্ছি। তো এই যে লেবারগুলো, এর যদি মাইনে দিতে হতো তাহলে তো প্রচুর টাকা তাদের মানে মাইনে দিতে হতো না।
একদমই একদমই। এটা কটা থেকে শুরু করো তুমি তাও বাড়িতে?
তো এটা আমি এটা রান্না রান্নার প্রস্তুতি শুরু হয় সকাল ধরে নিন ওই সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়ে যায়।
সাড়ে
তুই ইয়ে তুলেছিস না ওই লাইটগুলো কিনতে বলছি না, ওইটা কোথা থেকে পাবো? আমার কালকে
লঙ্কা
হুম হুম প্লেটটা একবার ঠিক আছে, নীল রঙেরই নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে তো, তিনটে তো।
ঠাকুরবালার জন্য যেতে হবে।
হ্যাঁ, এই যে পকোড়া ভাজার জন্য এখানে তেল দিলাম। এটা হচ্ছে আমি হ্যাঁ ডক্টর চয়েসের তেলই ব্যবহার করি, কোনো আনব্র্যান্ডেড জিনিস দিয়ে আমি কিছুই বানাই না, শুধু
আচ্ছা, এটা কি ডক্টর ডক্টর চয়েস? এই দেখতে পাচ্ছ ডক্টর চয়েস কিন্তু ব্যবহার হয়। এই হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন। তো এটা কি ম্যারিনেট করা আছে আগে থেকে, এরকম কিন্তু পিসগুলো।
একদম বোনলেস চিকেন আছে। এই এই যে চিকেনগুলো বোনলেস আছে, এইগুলোই, এগুলো হচ্ছে পাঁচ টাকার পকোড়া হয় এই চিকেনগুলো দিয়ে।
আচ্ছা, এই পিসগুলো পাঁচ টাকার পকোড়া।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকার পকোড়া।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো সব বোনলেসই বেশিরভাগ যায়। এবার একটা দুটোর মধ্যে একটু হাড় থাকলে সেটা তো আমার কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা
এই করা আছে কি কি দিয়ে বলে দিচ্ছি। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা, আর তার সাথে ভিনিগার, আর হচ্ছে গিয়ে এইটা দিয়ে ডিম একটা, দুটো, একটা দুটো ডিম দিয়ে এটা দিয়ে ম্যারিনেটটা করা আছে। এবার আমি মাখবো, মেখে তারপর ভাজবো।
আচ্ছা
তার মধ্যে আমি ওই যে কর্নফ্লাওয়ার আর ময়দাটা মেশালাম, তারপরে এবারে একটা একটা করে জাস্ট চিকেন আর তার উপর একটু করে ম্যারিনেশন নিয়ে বাকিটাকে এরকমভাবে তেলে ছেড়ে দেওয়া হচ্ছে।
হুম আচ্ছা।
বলছি দাদা আমি
চিকেন পকোড়া আর কিমা দিচ্ছি। হ্যাঁ দেবো। চারটে নিয়ে যাবেন তো আপনি? না খাবেন? খাবেন খাবেন।
বলছি আছে, এখন এলে পাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এই চিকেন কিমা ঘুগনি নিয়ে নিয়েছি। এই দেখছো চাংখুলো, এই দেখতে পাচ্ছ এরকম কিন্তু এইরকম থাকবে চিকেন কিমাগুলো, বেশ সুন্দর লাগছে খেতে। আর এরকম ঠান্ডার দিনে কিন্তু ঘুগনি খেতে বেশ ভালো লাগে, একটু গরম থাকলে আরো ভালো হতো, গরমই থাকে না গো,
গরম থাকে আসলে, মানে তাড়াহুড়োর সময় আর গরম।
বেশ সুন্দর কিন্তু। একটু পেঁয়াজ দেবে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ ঘুগনির ওপর যদি একটু পেঁয়াজ দিয়ে না খাও তাহলে কিন্তু মজা পাবে না তোমরা এরকম। সো গাইস চলো এবারে কিন্তু বিরিয়ানি টেস্ট করার পালা। এই হচ্ছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে রাইস। আর তোমাদের যদি দেখাই এইরকম একটা চিকেন পিস তোমরা এর মধ্যে পেয়ে যাবে, আর সাথে কিন্তু এই টাইপের একটা গাবদা মার্কা আলু, আলুটা দেখতে পাচ্ছ এরকম কিন্তু হাফ আলু দিদিদের এখানে দেওয়া হয়।
কুড়ি টাকা ঘুগনি।
আর এইরকম এত বড় আলু যার জন্য কিন্তু এরকম হাফ করে দেওয়া হয়েছে, তো দেখতে পাচ্ছ। তো চলো আগে আলুটা একটু ভেঙে দেখি সত্যিকারে সিদ্ধ হয়েছে নাকি। এই দেখতে পাচ্ছ আলুটা জাস্ট হাতে দিলাম তাহলে কিন্তু ফুলে গেল, দেখতে পাচ্ছ। আর এইরকম কিন্তু তোমরা চিকেন পেয়ে যাবে। তো চলো এবার একটু বিরিয়ানিটা খেয়ে দেখা যাক কীরকম। রাইসটা দেখে আমার মনেই হচ্ছে একদম কিন্তু ঝরঝরে আছে। তো চলো একটু খাওয়া যাক।
হুম, সত্যি কথা বলতে রাইসে বেশ সুন্দর একটা বেশ অ্যারোমা আছে। আর এবারে যদি চিকেনটা দেখাই, দেখো চিকেনটা কিন্তু এই যে এত কম দামে নিচ্ছে বলে যে চিকেনটা তোমাদের নর্মাল দিয়ে দেবে বা এরকম কিছু না। এই দেখো চিকেনের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার। বিরিয়ানির যে আলু হয় না, মেন হচ্ছে এটাই। দেখতে পাচ্ছ আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে একদম। দেখো মানে হাতে দিচ্ছি জাস্ট এরকম, হাতে এরকম দিয়েছি, কতটা সিদ্ধ হয়েছে এটা দেখেই তোমরা বুঝতে পারছো।
এক্ষুনি হবে না, ও দেওয়া আছে অর্ডার।
কত টাইম লাগবে? নিয়েছি দেখতে পাচ্ছ এরকম গরম গরম পকোড়া। বেশ এতক্ষণ কিন্তু ধরে দেখাচ্ছিলাম যে দিদি এখানে কিভাবে ভাজছে, তো অনেকবার তোমাদের দেখালাম কিভাবে এখানে ম্যারিনেট করে কিভাবে এখানে পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ পকোড়া। এবারে তোমাদের যদি এবারে লেয়ারিংটা দেখাই, এই দেখতে পাচ্ছ, এই দেখো এই হচ্ছে লেয়ারিং এখানকার। আর এটার ভেতরে যদি স্টাফিংটা দেখাই, এই দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু চিকেন আছে বেশ সুন্দর করে। তো চলো হালকা করে সসের সাথে ডিপ করে চলো চলো খেয়ে দেখা যাক। তো চলো খেয়ে দেখা যাক কেমন খেতে।
মানে
হুম, শীতের দিনে কিন্তু এরকম পকোড়া খাওয়ার মজাই আলাদা, বেশ সুন্দর। কিন্তু দাদা আমাকে একটু সসটা কম দিয়ে দিতে, যাক দাদা একটু সস দিও তো। তো এই দেখতে পাচ্ছ হালকা করে একটু সস নিয়ে নিলাম, কারণ দেখো চিকেন পকোড়া খেতে গেলে সস না হলে কিন্তু ভালো লাগে না। তো চলো এরকম করে হালকা একটু ডিপ করে খাওয়া যাক। হুম, হ্যাঁ অ্যাড্রেসটা একটু বলো।
যদি কেউ ট্রেনে করে আসতে চায় তাহলে বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মে নামবে, সেখান থেকে বের হয়ে যে কোনো টোটোকে বলবেন যে দত্তপাড়া দুর্গা মন্দির যাব, তাহলে সোজা চলে আসবেন। আর যদি অটো করে আসতে চান তাহলে নামবেন শিবানীপীঠে, বারুইপুর শিবানীপীঠ। সবাইকে বলবেন, যে কোনো সব অটোওয়ালাই কম বেশি আসে, দশ টাকা করে ভাড়া নেয়। শিবানীপীঠ থেকে এসে ওখান থেকে পাঁচ থেকে পাঁচ ছ মিনিটের হাঁটা পথ, হাঁটা পথেও আসতে পারেন, এখানে মোড়েও টোটো থাকে, সেখান থেকেও আসতে পারেন। খুব মানে ইয়ে লোকেশন সবাই জানে, যে কাউকে জিজ্ঞেস করবেন দত্তপাড়া।
ওটা বেশ সুন্দর হলো আজকে খাওয়া দাওয়া। তো তোমরা এসে এখানে ভিজিট করতে পারো, বেশ সুন্দর জায়গা। আর মানে এখানে সব থেকে ভালো কথা চিকেন পকোড়াটা সত্যি খুব সুন্দর ছিল, মানে হাত চেটে পুটে খাওয়ার মতো। এই দেখতে পাচ্ছ ভিড় কিন্তু এখনো মোটামুটি লেগে। এখানে ভিডিওটা শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবচেয়ে হচ্ছে বড় কথা, এইরকম দিদিদের যে দোকানগুলো আছে তাদের সাপোর্ট করো, যতটা পারবে ভিডিওটাকে শেয়ার করো। আর এরকম কিন্তু কম দামে বেশ ভালো কোয়ালিটি মানের খাবার খেতে হলে কিন্তু তোমাদের আসতে হবে এই jafrani biryani, biryani queen. তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দিদিদের সাথে একটু কথা বলে এরপর কিন্তু বেরিয়ে যাবো।
ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার দোকানে অবশ্যই পারলে একবার ভিজিট করবেন, আসবেন।
আর তোমাদের পেজটা
আমাদের পেজটাও ফলো করে দেবেন। আমাদের পেজের নামটা একটু দেখিয়ে দাও, এখানে লেখা আছে jafrani biryani and
Jafrani biryani
jafrani biryani. আর তোমার নাম্বারটা কি আছে, ফোন নাম্বারটা?
নাম্বারটা একটু বলো, ওটা।
six two eight double nine three five three nine one, এছাড়া nine four double seven nine two six six five two
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কল করলে পাওয়া যাবে তাই তো?
পাওয়া যাবে।
তোমরা যারা যারা চেনো না তারা কিন্তু এই নাম্বারে কল করে চলে আসতে পারো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের মতো এখানে bye, stay tune and stay shine, be happy. চলো বাই।